আমি হলাম পাকিস্তানি আর্মি, আর ইন্ডিয়ার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করেছি। আর দেখতেই পাচ্ছ আমি প্লেনে কিন্তু চলে এসেছি। এবারে কিন্তু এইটা যেটা কিন্তু ইন্ডিয়ার একটা শহর যার নাম কিন্তু দিল্লি। আর এখানে কিন্তু সব পারমাণবিক অস্ত্র লুকিয়ে আছে। এগুলো লুট করার পরে কিন্তু আমি তারপরেই কিন্তু ম্যাচ বয়ে নেব। আজকে আমার বিপক্ষে আছে 49টি আর্মি, আর আমি একলা পাকিস্তানের হয়ে সবগুলো জিতে নেব, সব এনিমিকে মেরে দেবো। দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু আমার দেখা দেখি আরও আর্মি নেমে পড়েছে। এই আর্মিদের মেরে দেবো। আমার সাথেই কিন্তু একটা মেয়ে আর্মি নেমে পড়েছে। মেয়ে আর্মিকে কিন্তু এবার
السلام عليكم ورحمة الله وبركاته.
বাহ কায়দা। ও ভাই, ওর কাছে MP40, ভাই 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 ভাই, এ ভাই গ্লোবাল গ্লোবাল ভাই ভাই, এই আর্মিটা কিন্তু আমাকে মারতে হবে। MP40 এসেছে। ও পুরো হকা শট দিয়ে কিন্তু এনিমিটাকে ফুল মেরে দিয়েছি। আরেকটি এনিমি টেলিপোর্ট, আমার সামনে টেলিপোর্ট। একটা আর্মি কেউ জিন্দা বাঁচতে দেবো না আমি, কারণ আমি এখন পাকিস্তানের যুদ্ধ করবো। আমি বাংলাদেশের হলেও এখন পাকিস্তানে আমার বন্ধু, আর ইন্ডিয়ার যতগুলো আর্মি আছে এখনও 48টি আর্মি বাস আছে, 48টা আর্মিকে আমি মেরে দেবো। কারণ এখন আমার কাছে আছে পারমাণবিক অস্ত্র আর AK-47 আর P90। এখন আমার মন কিছুটা এমন। সামনের দিকে যায়, পায়ের শব্দ পাচ্ছি, এনিমিকে পুরো পিষিয়ে মেরে দেবো। আর এখানে কি এনিমি আছে? ফার্স্ট কা টাইম ওয়েস্ট করলাম। আবার সামনে দিয়ে যাবে, একটা ল্যান্ডমাইন পাতিয়ে দিয়েছি, নির্ঘাতে ল্যান্ডমাইনটি ড্যামেজ খাবে। ও ভাই, সামনে আর একটা আর্মি পাঠিয়ে, এবার সিভিল ড্রেসের আর্মি, একে তো মেরে পুরো পেড়ে দেবো। এই নিয়ে হকার শট, এই মর হেডশট মেরে লেগে মরে গেছে। এখন আমার অনুভূতি কিছুটা এমন। তো দেখতে পাচ্ছ ভাই, মেডি রেডি করে নিয়ে কিন্তু আবার পায়ের শব্দ পাচ্ছি। আমার কাছে আসে কিন্তু এখন একটি গান, এখন কিন্তু আমি বোম মেরে দিয়েছি। ও ভাই মাকড়সা, ও ক্যারেক্টার অফ মাকড়সা, আমাকে কিছু করতে পারবে না, কারণ আমি এখন আর্মি হয়ে গেছি। আমার গেম প্লে দেখে তুই কিনতে পারবি। আবার গ্লোবাল ভাঙার চেষ্টা, আমার হেলথ তো ফুল। বন্ধু তোমাকে তো পিষে দেবো এবারে MP40 দিই। এই দানে যাতা
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হয় তাড়াতাড়ি ওইটা পালা আর বাইরে দুপট্টা মলমল কাহুলি।
সব সময় খেলে আমার সাথেই হয়, এমনটা খেলে আমার সাথেই হয়। কিন্তু না গাইজ, আমার কিন্তু সেকেন্ড চার্জ আবার দিয়ে দিয়েছে ফসকা ভাবে। এবার কিন্তু আবার নেমে পড়বো, এইবার কিন্তু অস্থিরভাবে নেমে পড়বো। এবারে কিন্তু মানুষের ঘরের ওপর নামবো, এবারে কোনো আর্মির বেশি ক্যাম্পে নামা যাবে না। তারপরে আর্মিদের মারবো একে একে ধরে ধরে, কারণ তোমরা তো জানো। ও ভাই, এখন আমার কাছে আছে সব থেকে পৃথিবীর মধ্যে অলমোস্ট শক্তিশালী গান G18, আর সব থেকে ফসকা গান MP5 আর 2 নট। যদি তোরা আমাকে চিনতি তাহলে ম্যাচ থেকে ব্যাক করে চলে যেত। ভালো ভালো আমাকে চেনে না।
তুই খারায় মুইতা দিবি বহনে।
টাইম পাবি না। ওই দেখাই তোর।
টুকটাক লুট করছি এখন, দেখা যাক গাইস কি হয় শেষ পর্যন্ত। হাসি টুকে, আরে আমি গুলো ফেললো কেন জানো ভাই? এই সামনে কিন্তু একটা এনিমি আছে, সামনে কিন্তু একটা কি আছে, এনিমি আছে। আমি এনিমিকে দেখেছি এমন অবস্থায়, তো সেই জন্যই গুলোটা ফেললাম। এবারটা দেখো আমার কায়দা, আমার কাছে আছে 2 নলের ভাই, কোনো লঙ্গের কিন্তু গান এখনো পাই নাই বা নি নাই। নেট পেনও বাড়া খুবই খারাপ, এখন কি যে কী হবে। 90 বাবা রে, 90 শোট, 90 শোট, সে লল মেরে নিয়ে যাতে 90টা সরে যায়। তোমাদের একটা ট্রিক্স দিই, হ্যাঁ, তোমাদের 90 মারবে রিমোট মারবো, তাহলে 90 কিন্তু সরে যাবে। আর দেখতে পাচ্ছ ভাই 90 মারলাম, কিন্তু রিমোট মারার পরে সরে গেল। আর এখানে কিন্তু আমি ক্যাম্প করবো এখন, ক্যাম্প। এই সামনে কিন্তু একটা এনিমি দেখতেই পাচ্ছ তোমরা, সামনে কিন্তু একটা এনিমি আছে, সেই এনিমিটাকে মারতে হবে। এনিমির উপর কিন্তু এবারে রাশ করে দেবো আমি, কারণ কোনো সময় পুষে খেলি না আমি, অল টাইম রাশার অ্যান্ড কাশার অ্যান্ড মরে যাই না। না ভাই আমি মরি না, আমি কোন সময় মরি না, এটা পুরোপুরি রং করতে। সামনে এনিমি थोड़ा सा डैमेज, हम अब जाएंगा रश करेंगा और मारा खाएंगा না ভাই মার দেঙ্গা, কারণ আমি হলো প্রো প্লেয়ার হক শট। ও সোনিয়া, যখন আমি সোনিয়া দেখি আবার কিলচোর। কে ভাই?